সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university, DHMS, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আলোচনা করব মানসিক অবস্থা নিয়ে, মানসিক অস্থিরতা বা আচরণগত অবস্থাগুলা, আচরণের অস্বাভাবিকতা নিয়ে আমাদের আজকে পঞ্চম ভিডিও, আচরণের অস্বাভাবিকতা। তো ভিডিওর প্রথমে আমরা স্বাভাবিক নিয়মে বলবো যে কেউ আমাদের ভিডিও থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ প্রয়োগ করবেন, ওষুধ সেবন করবেন। আর কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনের ব্যবস্থা আছে এবং আমাদের লক্ষ্মীপুর এবং ঢাকায় চেম্বার আছে। প্রথমে আমরা বলবো যেই লোকরা নিষ্ঠুর প্রকৃতির হয়, নিষ্ঠুর প্রকৃতির কাজ করে বা অন্যের কষ্টে কান্না, হাস খুশি হয়, এই ধরনের লোকদের জন্য, যাদের কাছে কঠিন কষ্টগুলা, কষ্টের কাজগুলা করতে ভালো লাগে বা অন্যের কষ্ট দেখলে তাদের কাছে ভালো লাগে বা রিস্কের কাজগুলা করে, এটাতে সে আনন্দ পায়, এই ধরনের মানুষদের জন্য আমরা অ্যাব্রোটেনাম মেডিসিনের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যাদের মধ্যে এমন হয় যে অনর্থক ঘোরাফেরা, ঘোরাঘুরি করতে ভালো লাগে, এইরকম অনর্থক ঘোরাঘুরির জন্য আমরা অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করব। অ্যাসিড ফ্লোর, অনর্থক ঘোরাঘুরিতে তাদের আকাঙ্ক্ষা, তারা অনর্থক ঘোরাঘুরি করতে চায়, যেখানে প্রয়োজন নেই সেখানেও ঘুরতে চায়, বা এরকম ঘুরতে থাকে। আর যদি ব্যাপারটা এমন হয় যে এই গ্রাম সে গ্রাম ওই গ্রাম, দেশ দেশান্তর, মাঠ ঘাট, এরকম বিভিন্ন জায়গা নতুন নতুন বা পুরাতন হইলেও ব্যাপারটা হলো ব্যাপার মানে প্রাকৃতিক বিষয়গুলাকে যারা পছন্দ করে, যদি বিষয়টা এমন হয় প্রাকৃতিক বিষয় বা মানে আশ্চর্যজনক বিষয়, বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, এরকম ব্যাপারটা হলে আমরা টিউবারকুলিনামের কথা চিন্তা করব, টিউবারকুলিনাম ববিনাম। কিন্তু এমনি ব্যাস ঘুরে ঘুরে হইতে পারে যে এই বাড়ি সে বাড়ি ও বাড়ি মানে ঘুরতে থাকে, এই অনর্থক ঘোরাঘুরি, এটার জন্য অ্যাসিড ফ্লোর। এরপরে আমরা বলবো যাদের মধ্যে জীবনের প্রতি বিতৃষ্ণা থাকে, এই জীবনের প্রতি বিতৃষ্ণার কারণে এরা পানিতে ডুবে আত্মহত্যা করতে চায়, জীবনের প্রতি বিতৃষ্ণা এবং পানিতে ডুবে আত্মহত্যা করতে চায়, এই ব্যাপারটা আমরা রাস্টক্স এবং ন্যাট্রাম সালফের মধ্যে দেখি।
এরপরে আমরা বলবো যারা অধিক কথা বলে, অধিক কথা বলে এবং কথা বলার কারণে কথা এই যেই কথাটা বলতেছে এই কথার শেষ অংশটা তার বলা হয় না, শেষ অংশ না বলে সে অন্য একটা বিষয়ে চলে যায় এবং সে মনে করে, তার মনে হয় যে বাকিটা তো হে বুঝে, হে বুঝে না, হে তো বুঝে বা হে জানে, এটা বিষয়, এটা মানে সে বিশ্বাস, তার 100% বিশ্বাস থাকে বাকিটা সে বুঝছে, কিন্তু আসলে সে প্রতিপক্ষ বুঝে নাই, কিন্তু সে অন্য বিষয়ে চলে যায়। মানে তার কাছে মনে হয় যে বাকিটা সে বুঝে, এরপরে কি হয়েছে এটা সে বুঝে, এরকম মনে করে। এই ধরনের যারা ধারণা করে এদের জন্য আমরা ল্যাকেসিসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যারা স্বপ্নে বা মনে মনে ভাবে কে যেন তাকে এই খারাপ কাজ করার আদেশ দেয়, হুকুম দেয় এবং তা করার জন্য সে বাধ্য হয়। অর্থাৎ এই বিষয়টা আরেকটা আমরা ভিন্নভাবে বলছিলাম যে সে তার ব্যবসার ক্ষেত্রে তার আসল মূল্যটা বলে দিতে বাধ্য হয়। এরকম যদি এমন হয় কেউ বলে আমি খারাপ কাজ করতে বাধ্য, আমার কাছে এই কেউ একজন জানি আমাকে চাপ প্রয়োগ করে, অনেকে বলতে পারে যে জিনে প্রয়োগ করে, দানবে প্রয়োগ করে, দেবে প্রয়োগ করে, এরকম বলতে পারে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে সে মনে করে কেউ একজন, সে যেই হোক, তাকে ফোর্স করে সে যেন খারাপ কাজ করে এবং সে খারাপ কাজ করতে বাধ্য হয়। এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ল্যাকেসিসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যারা নাচানাচি করে, বিভিন্ন অঙ্গভঙ্গিতে নাচানাচি করে, এই বিশ্রী অঙ্গভঙ্গিতে নাচানাচি করে, এদের জন্য ট্যারেন্টুলা হিস। এরপরে যাদের মধ্যে দুঃখ চেপে থাকার অভ্যাস বা দুঃখ চেপে থাকে, দুঃখের জন্য আমরা কমন যেই ওষুধগুলা চিন্তা করি সেটা হচ্ছে ন্যাট্টামিউর, ইগনেশিয়া। কিন্তু যারা দুঃখ চেপে রাখে কোনো কারণ ছাড়া, ব্যাস এমনি, এদের জন্য আমরা অ্যাসিড ফসের কথা চিন্তা করি। কিন্তু ন্যাট্টামিউরের ব্যাপারটা হচ্ছে সে দুঃখর কথা বলে না, কারণ হচ্ছে সে বুঝে যে আমার দুঃখ এরা বুঝবে না, বলে কোনো লাভ নাই, এই কারণে সে মানে কষ্টের কারণে বলে না, বলে লাভ নেই, এরা বুঝবে না আমার কষ্ট। এটা হচ্ছে ন্যাট্টামিউর। তো আমরা 5 মিনিট 6 মিনিটের মধ্যে ভিডিও শেষ করব। আজকের মতো এখানে 5-6 মিনিট হয়ে গেছে, এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।